Hello friends, welcome back. আজ saraswati puja, সকলকে জানাচ্ছি আমাদের বাড়ির saraswati পুজোতে স্বাগত। এই যে মা, এখানে মা সকল জোগাড় যন্ত্র করেছে, আর অবশ্যই পিসি রয়েছে, পিসিও জোগাড় যন্ত্র করছে। হ্যালো করো, ভীষণ মনোযোগ সহকারে কাজ করছে, তাই কোনো হ্যালো হ্যালো করা যাবে না। আর এদিকে এই যে বাবা, বাবাও প্রচুর কাজ করেছে, আর আমিও প্রচুর কাজ করেছি। ভিডিও করার সব থেকে বড় কাজ। আর জিনু কোথায়? জিনু বাইরে আছে, ঠিক আছে পরে দেখছি। এই হচ্ছে আমাদের ঠাকুর। এই যে এখানে টব বসানো হয়েছে, সুন্দর করে টবটাকে সাজানো হয়েছে। দুটো টব, একটা ইনকা যে গাঁদা হয় ইনকা গাঁদা দিয়ে, আর ওপাশেও ঠাকুরের কাছে আর একটা টব রয়েছে, দুদিকে টব দিয়ে। হ্যাঁ, দেখাচ্ছি না, ভিডিও বানাচ্ছি, ব্লগ ব্লগ।
কাউকে দেখাচ্ছে না, বলছে
পিসি জিজ্ঞাসা করছে কাকে দেখাচ্ছি, কাউকে দেখানো হচ্ছে না।
পিসি জানে না এসব।
হ্যাঁ জেনে যাবে, একটা ফোন নিয়ে নিয়ে ফোন নিয়ে নেবা, স্ক্রিন টাচ ফোন নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এইখানে বিছানার চাদর দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে সকল ফল কেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। পিসি, বৌদি, মা, কাকি সবাই মিলে করেছে। আর টব দিয়ে সুন্দর করে আমি সকাল থেকে, আমি আর বাবা সকাল থেকে টবগুলোকে সাজা সাজিয়েছি। তারপর ওদিকে যে কাগজগুলো দিয়ে আটকানো হয়েছে সেই কাগজগুলোকে লাগানো হয়েছে। কালকে থেকে শুরু হয়েছে জোগাড় যন্ত্র। এই যে বিছানার চাদরগুলোকে কীভাবে আটকানো হবে, সে দড়ি দিয়ে সুন্দর করে প্লে ক্লিপ দিয়ে আটকানো হয়েছে। পিছনে এখানে সব সাইকেল রাখা থাকে, সেই জায়গাটা ঢেকে দেওয়া হয়েছে। সুন্দর করে ঠাকুর কিনে এনে দিয়েছে কাকা। আর এখানে ঘট বসানো হয়েছে, সন্দেশ দেওয়া হয়েছে, এখানে পুষ্পপত্র তৈরি করা হয়েছে। একটা মাত্র ধূপকাঠি জ্বালানো হয়েছে ঠিকই, বাকিগুলো পরপর একে একে জ্বালানো হবে। পুরো একটা সুন্দর করে ঝকঝক করে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা, কখন তিনি আসবেন আর আমরা অঞ্জলি দেবো। আর এখানে বৌদি রয়েছে, হ্যালো বলো মা।
হ্যালো
ওদিকে জি জয়ী কাকি, আর এই যে আরেকজনের পাঞ্জাবি কোথায়?
হ্যালো হ্যালো হ্যালো। ও পাঞ্জাবি পরে না,
পাঞ্জাবি পরতে হবে শীতকালে, saraswati পুজোতে পাঞ্জাবি পরতে হয়।
আগে তো পরতো, এখন পরে না কেন?
এখানে ছবি সেশন চলছে, ফটো সেশন সুন্দর করে। ঠাকুরমশাই এখনো আসতে দেরি আছে, এখানে একটা তো বেজে গেল,
হ্যাঁ একটা বেজে গেছে গো।
একটা বেজে গেছে। ঠাকুর কখন আসবে? ঠাকুরমশাই চলে এসছে, পুজো শুরু হবে।
তদবিষ্ণাং পরমং পদম সদা পশ্যন্তি শিবায় চক্ষুরাত্তম। ওম শাং সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নীলকণ্ঠ মহাদেবায় নমঃ। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শাং সূর্যায় নমঃ। ওম শাং সূর্যায় নমঃ। সূর্যায় নমঃ। ওম শাং সূর্যায় নমঃ। সূর্যায় জয় নমঃ। ওম সূর্য সমজম কালো সন্ধে ভূতানাং কপা প্রবন্ন নমো সরস্বত্যৈ নমো নিত্যাং।
পুজোর সময় যত ভিডিও দেখলেন সবই বানিয়েছে রুম্পা বৌদি। রুম্পা বৌদি হলো যে জিনু আর জয়ী দেখলে তাদের মা। রুম্পা বৌদি পুরো ভিডিও পুজোর ভিডিওটা বানিয়েছে। Thank you. আমাদের এখানে পুজো কমপ্লিট, যে ঠাকুর পিছনে পুজো হয়ে গেছে, বাকি সবাই আমরা এখানে জড়ো হয়ে রয়েছি, ছবি তুলছি, গল্প গুজব করছি। এরপর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। এতক্ষণে যে পুজো হলো, তোমার কোনো বক্তব্য বলো কিছু, কেমন হলো saraswati puja বলো বম্মা, কেমন লাগলো saraswati puja? চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। ছাদের ওপর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। বাবা ওখানে চাদর টাঙাচ্ছে যাতে রোদটা না লাগে। এখানে দুটো টেবিল পাতা হয়েছে, টোটাল এইট আর ফোর, টুয়েলভ সিট। আর এখানে খাবার রাখা রয়েছে। লাঞ্চে বসে পড়েছি আমরা, আমাদের প্রসাদ পড়ে গেছে, সবার বাদে বাদে প্রসাদ।
ওই যে ওকে বলছি, ওটা চালকলা আছে মনে হয় আছে।
জেঠু
হাই,
জেঠু তুলে তুলে বাদামগুলো বেছে বেছে আমাকে দিয়ে গেল, আর ওপাশ থেকে চিপসগুলো দিয়ে গেল। এই বাদাম
পরে ফেরত নেবো, এখন দিয়ে রাখছি।
পরে আর হবে না।
বোঝা যাচ্ছে, তাতাই বোঝা যাচ্ছে খাবেই না।
না, খাবার দাবার পড়ে গেছে, খিচুড়ি, ছ্যাঁচড়া আর
হুম,
চিপস আবার ফেলা দিস না।
ব্লক করছিস?
চিপস। হ্যাঁ
খাই বাবা একটু একটু প্রতিদিন খাবে।
বলছি তাজপুরে কিছু আছে?
বাবিন্দা সে হ্যালো।
তাজপুরে দুটোই রিসর্ট আছে, সুইমিং পুল আলাদা।
তা আমরা এখন এটা দিয়ে খাচ্ছি।
কোনো রিসর্ট তাজপুরে সুইমিং পুল হয় না।
হুম, ভালো হয়েছে।
না হয় না, এবং তো ওগুলো তো বোধহয়
আলুর দম চলে এসছে, আমাকে গামলা ধরে দেবে। এই যে আলুর দম, লাল লাল ঝাল ঝাল আলুর দম, এটা দিয়ে খিচুড়ি দিয়ে আর চিপস দিয়ে এবার খাবো।
আমাকে শুধু একটা আলু দেয়, ঝোল দেবে না।
কেন?
খাওয়াই না তাই। তুই শুধু দুটো আলু নে।
জেঠু তুমি কতটা খিচুড়ি নেবা?
টিআরপিটা হচ্ছে যাবে, সেটা হচ্ছে ধর
আরে নিলাম তিন কোদাল হলে এটা দিই।
তিন কোদাল।
দোকান,
জেঠু তিন কোদাল খিচুড়ি নিয়েছে।
রিসর্টে আমাদের যমুনার ঘরটা দিলে
বেগুনিটা খেতে পারলাম না।
বেগুনি খেতে পারোনি?
না,
কি কি খেতে পারোনি বলো, সব খাওয়াবো এবার। বেগুনি আর কি? পাতিলেবু।
পাতিলেবু একটা চেয়েছিলাম, দিল না।
কা কারে দিয়ে চেয়েছিলা?
ওকে দিয়েছে তাও মিষ্টি।
হলিডে।
পাতিলেবু মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ।
জয়ী কিছু বলবি?
মতো আছে বোধহয়।
কিছু বলার নেই।
কিচ্ছু বলার নেই। শেষে ছিল চাটনি আর মিষ্টি।
শোভনদা, জোগাড় যন্ত্র কমপ্লিট,
ভিডিও করিস না তাই বলে আমাদের খবরদার।
পুজো কমপ্লিট, কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট।
বলছে কিছুক্ষণ আগে এত এত সুন্দর কি করছে।
এখন কি অবস্থা? কাজের লোক না পাওয়ায় আমরাই কাজের লোক, কারণ বাসনপত্র মাজা হচ্ছে। এরপরে বাসনগুলো শুকনো হবে, তারপর রাঁধুনির বাড়িতে দিয়ে আসতে হবে। তো চলো, saraswatipuja the end, tata.